আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
সবাই কেমন আছে?
আমার মা রান্না করছে
আমার রান্না করছে
আমার জন্য
আমার জন্য
বেগুন, আলু আর মাছ, পাঙ্গাস মাছ।
পাঙ্গাস মাছ আমার জন্য।
হ্যাঁ, আর এটা তোমার আব্বুর জন্য,
হ্যাঁ, আমার আপুর জন্য।
তোমার আব্বুর জন্য বেগুন, আলু আর একটা কাটাওয়ালা মাছ।
মনে তোমার
ওই যে ওই যে এই যে আব্বুর জন্য এটা রান্না করছি, আর তোমার জন্য পাঙ্গাস মাছ দিয়ে। এটা কে কিনে নিয়ে আসছিল পাঙ্গাস মাছ?
গোলাপু।
তুমি আমি গেলাম না বাজারে,
কোন সবু
তারপরে কি মাছ কিনলাম?
কোন দেয়?
ওই যে এখানে পাঙ্গাস মাছ কিনলাম না, এই যে দিতে যে পড়ে যাচ্ছে পাঙ্গাস মাছের মাথা, লেজ, আর এই যে কতগুলো মাছ দিয়ে রান্না করছে। কি
খামো না পড়েছে।
পড়ে যাচ্ছে না? ওই যে আরো কড়ার মধ্যে আছে, তো তুমি এগুলো খাবা। সুন্দর আছে রান্না, মজা, খাইতে খুব মজা লাগে।
এই জন্য মজা, হ্যাঁ খেতে মজা।
তো এই যে আমরা রান্না বান্না করতেছি, এটা আমাদের রান্নাঘর, তাই না?
ও এখন তো আমার বোন।
তোমার রান্না হচ্ছে। সাহানের জন্য আলাদা পাঙ্গাস মাছ রান্না, আর তার বাপের জন্য আলাদা রান্না। তো এই যে আমাদের রান্না বান্না শেষ, সাহান এখন খাইতে বসছে। তো তার অনেক ক্ষুধা লাগছে, বলতেছে কি আমার পেট ব্যথা করতেছে, ক্ষুধা লাগছে। খাইতে বসে গেছে। তো সে দেখতেছে, বলতেছে অনেক মজা। তো মাশাআল্লাহ সে পাঙ্গাস মাছটা খুব ভালো খায়। তো তার আব্বা পছন্দ করে না। এটা কে কে খাচ্ছে? খিদা লাগছিল বলো?
কাছে কাছে বাবু
হুম, বাবু মাছ খাচ্ছে।
কোন দেশে বাবু?
আমরা কোথায় যাচ্ছিলাম? স্ট্যান্ডে।
সঙ্গে
হ্যাঁ, যে আমরা বাজারে যাচ্ছিলাম। কার সাথে?
কাছেতে
তুমি আর আমি আর কে যাচ্ছিল? তোমার আব্বু?
আমার
আমরা একা একা আমরা হাঁটতে গেলাম বিকালবেলা, আমরা হাঁটছিলাম রাস্তায়। হ্যাঁ, তরকারি। এই যে তোমার জন্য আখ কিনে নিলাম না, আখগুলা কিনে আমরা খুব ঠকছিলাম, কেন পানসে ছিল আখগুলা। দুইটা আখ বিশ টাকা দিয়ে নিছে, একটা নিলে হয় না, দুইটাই নেওয়া লাগে। আর দুইটা নিছে, দুইটা বিশ টাকা, দুইটাই পানসা, মানে দুইটা আগার মানে আখের একের উপরের অংশটা নেওয়া হয়ে গেছে। আস্তে আস্তে অনেকগুলা কুত্তা এই যে একসাথে হয়েছে ভয়তে। তো এটা হইতেছে একটা মাজার, মাজারটার নাম মানে ফালুসা মাজার। তো আমাদের বাসার কাছে মাজারটা, অনেকটা বড় জায়গা জুড়ে। এখানে মানে কয়তলা বাসা আছে, আর পাশে যে মাজারটা হচ্ছে একটু দেখা যাইতেছে, অনেকটা অংশ জুড়ে মাজারটা। এখানে মাঝে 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 খিচুড়ি রান্না করে দেয়।
আর এই যে গাছ দুইটা রাইখা এখানে দোকান করছে, দেখতে খুব ভালো লাগছে। মানে গাছ দুইটা কাটে নাই কিন্তু দোকান করছে। তো আমরা এখানে এই যে দাঁড়ায় ছিলাম, বৃষ্টি হইতেছিল, ছাগলও দাঁড়ায় রয়েছে আমাদের সাথে। তো প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট দাঁড়াইছিলাম বৃষ্টির কারণে। এখানে আরেকদিন মানে মুরগি আনতে যাইতেছিলাম, তো অনেক বৃষ্টি ছিল। তো এই যে মুরগিগুলো আমি আইনে তারপরে মানে কপাল খারাপ ছিল, মেশিন মুরগি পরিষ্কার করার মেশিন নষ্ট ছিল, এসে নিজে পরিষ্কার করে কেটে ধুয়ে তারপর রান্নার জন্য রেডি করছিলাম। আর সাথে দুইটা মানে ডিম ভুনা করছিলাম। তো এই যে দুইটা ডিম ভুনা, সায়ান সায়ানেরটা সেদ্ধ আগে খেয়ে নিয়েছে, তার জন্য ঝাল ভুনা করি নাই। তাই যে সবাইকে আল্লাহ হাফেজ।